হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর কোনো এদিক ওদিক কোনো দিকের কথাই বলবো না। আমার মনটা আজকে অনেক ভালো, আপনাদেরকে একটা খুব ভালো নিউজ দিতে পারবো তার জন্য। তো এদিকে ওদিকে কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই। আমার ভিডিও টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে আমি জার্মানি নিয়ে কথা বলবো এবং আমার জানা মতে এর থেকে সহজ অপরচুনিটি আজ পর্যন্ত জার্মানি দেয় নাই ইমিগ্রেন্টদের জন্য। তো আজকে কিন্তু যে ভিসা ক্যাটাগরি নিয়ে কথা বলবো, যে সুযোগটা তারা দিছে, সেই ক্যাটাগরিটার নামও কিন্তু আপনার হচ্ছে অপরচুনিটি কার্ড ভিসা। তো এই অপরচুনিটি কার্ড ভিসাটা কি, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং আপনাদের জন্য কেন এটা সুবর্ণ সুযোগ, সেটা নিয়ে ডিসকাস করব। তো এই অপরচুনিটি কার্ড এটা কিন্তু কোনো কার্ড না, এটা একটা ভিসা ক্যাটাগরির নাম। তো এটা যেমন কিছুটা সিমিলারিটিজ আছে, যেমন পর্তুগালে জব সার্চ ভিসা বলে একটা ভিসা চালু করা হয়েছিল। তো স্টিল now আমি অল্প কিছু মানুষকেই শুনছি আসার কথা। তো ওই ক্যাটাগরির সাথে কিছু কিছু জায়গায় সিমিলারিটিজ আছে, তাছাড়া তেমন কোনো মিল নাই। শুধু কি মিল আছে সেটা আমি সামনে যেয়ে বলতেছি। অনেক শীত পড়ছে, তাই শীতের কাপড় চোপড় পরে এসে বসলাম। তো আচ্ছা, আসল ভিডিওতে আমরা ফোকাস করি। এই ভিসা ক্যাটাগরিটা কিন্তু মূলত একটা পর্তুগালে একটা নতুন ভিসা এক বছর আগে লঞ্চ হয়েছিল, একটা ভিসা ক্যাটাগরি, ওটা হচ্ছে জব সিকার ভিসা বা জব সার্চ ভিসা। ওই ভিসারই এটা কিন্তু একটা আপডেটেড ভার্সন। কিভাবে সেটাই আমি বোঝাচ্ছি। জব সিকার ভিসা মূলত কেন দেয়া হয়? এই জন্য দেয়া হয় যাতে আপনি এসে একটা দেশে জব করতে মানে জব খুঁজতে পারেন। তো পর্তুগালে সিক্স মান্থ সময় দেওয়া হয়েছিল, এর মাঝে জব খুঁজে যদি কেউ পার্মানেন্ট একটা জব পেয়ে যায়, সেক্ষেত্রে সে কিন্তু তার যে সিক্স মান্থের যে থাকার মেয়াদটা, ভিসাটা, ওটাকে এক্সটেন্ড করতে পারবে এবং বাড়াতে পারবে, আস্তে আস্তে সে সেটেল হতে পারবে। তো এই মুহূর্তে জার্মানিতে প্রচুর পরিমাণ কর্মী সংকট, তো তারা স্কিল্ড ওয়ার্কার চাচ্ছে। স্কিল্ড ওয়ার্কার মানে কি এটা যদি না বুঝেন তাহলে আমার ফার্দার ভিডিও দেখতে থাকেন, সামনে আমি এটা বুঝাই বলবো। তো তারা এই কারণে এই সিস্টেমটাকে চালু করছে জব সিকার ভিসাটারই একটা আপডেটেড ভার্সন হিসাবে। এখানে আপনাকে এক বছর সময় দেওয়া হবে জব খোঁজার জন্য, কিন্তু জব সিকার ভিসার সাথে এই ভিসার ক্যাটাগরির বেশ কিছু পার্থক্য আছে, যেই কারণে আমার কাছে ক্যাটাগরিটা মনে হয়েছে পারফেক্ট। যারা কিনা হচ্ছে এডুকেটেড, তারা চাচ্ছেন যে জার্মানিতে কিভাবে আসবো, কিভাবে সেটেল হব, তো তাদের জন্য। তো আমি শুরু করি। এখানে মূলত আপনাকে হচ্ছে কিছু পয়েন্টের উপরে বেস করে ভিসার, আপনি ভিসা ক্যাটাগরির জন্য এলিজেবল কিনা এটা তারা কাউন্ট করবে। যেমন কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন কান্ট্রিতে পয়েন্ট বেসড কিন্তু এই ভিসার একটা সিস্টেম চালু আছে। তো আপনার বয়স, আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার, এরকম নানান রকম বিষয়ের উপরে ভিত্তি করে তারা একটা পয়েন্ট ঠিক করে। সেই পয়েন্টের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ পয়েন্ট আপনি পেলে আপনি ওই ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। তো ঠিক জার্মানি সেই কাজটাই করছে। তারা সতেরো পয়েন্টের একটা ক্রাইটেরিয়া তৈরি করছে। এর মাঝে কয়েকটা বিষয়ের উপরে তারা হচ্ছে এই পয়েন্টগুলোকে ভাগ করছে। এর মাঝে আপনি যদি সিক্স পয়েন্ট পেয়ে যান সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসার জন্য এলিজিবল হয়ে যাবেন। এবং আরও একটা খুশির খবর হচ্ছে এই ভিসা আপনি একা একা অ্যাপ্লাই করতে পারবেন এবং ব্লক অ্যাকাউন্ট একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার তাদের ব্লক অ্যাকাউন্টে জমা করতে হবে যদি আপনি ভিসা হয়ে যান হয়ে যায়। তো সেক্ষেত্রে ওই টাকাটাও কিন্তু আপনি ব্যাক পাবেন। তো চলেন আমি ডিটেলসে আপনাদেরকে বুঝাই দিই। তো তারা হচ্ছে কয়েকটা সেক্টরে তাদের পয়েন্টকে ভাগ করছে। তো সেই সেক্টরগুলো আমি হচ্ছে আপনাদের জন্য নোট ডাউন করে রাখছি যাতে আমার বলতে সুবিধা হয়। তারা এডুকেশন রাখছে সবার উপরে, কারণ হচ্ছে আমি প্রথমেই বলছি যে স্কিল্ড ওয়ার্কারদেরকে কিন্তু তারা এখানে মূলত নেয়ার, তারা এখানে উল্লেখ করে নাই যে আমরা স্কিল্ড ওয়ার্কার নিব, বাট তারা যে পয়েন্টটাকে ভাগ করছে সেই পয়েন্ট কি কি বিষয়ে আপনারা শুনলেই বুঝতে পারবেন যে তারা আসলে স্কিল্ড ওয়ার্কারই চাচ্ছে। তো এডুকেশন সর্বপ্রথম, এডুকেশনে থাকতেছে সিক্স পয়েন্ট। এরপরে থাকতেছে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে থাকতেছে হচ্ছে ফোর পয়েন্ট। তারপরে জব, আপনি কোনো বিশেষায়িত কোনো সেক্টরে যদি জব করে থাকেন তো সেই জবের জন্য আপনি সিক্স পয়েন্ট পাবেন। তারপরে হচ্ছে আপনার জার্মানি, আপনি যদি আগে থেকে জার্মানিতে বসবাস করে থাকেন, মানে প্রথম থেকেই আপনি জার্মানিতেই ছিলেন, তো সেক্ষেত্রে আপনি ওয়ান পয়েন্ট পাবেন। এছাড়াও আপনি যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, আপনি অ্যাপ্লাই করতেছেন, এদিকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সেও হচ্ছে এই ভিসার জন্য এলিজিবল, তো সেক্ষেত্রে আপনি যেহেতু করতেছেন এবং আপনার সাথেও আপনার ওয়াইফ করতেছে, সেক্ষেত্রে আপনি এক পয়েন্ট পাবেন। এছাড়া আপনার হচ্ছে বিশেষায়িত কিছু সেক্টর আছে, বিশেষ কিছু পেশা, যে পেশাগুলোর তে যদি আপনি থেকে থাকেন সেক্ষেত্রে আপনি এক পয়েন্ট পাবেন। তো এর মাঝে হচ্ছে তারা সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে তা এডুকেশনটাকে, কারণ আপনি যদি জার্মানির কোনো ইউনিভার্সিটি অথবা আপনি যদি জার্মান স্বীকৃত বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি থেকে স্নাতক বা স্নাতকোত্তর করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমেই সিক্স পয়েন্ট পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে একটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি বুঝতে চান যে জার্মান স্বীকৃত মানে কি, বাংলাদেশের অনেক ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলো আমার মনে হয় এইট্টি পার্সেন্ট ইউনিভার্সিটি সরকারি প্রাইভেট দিয়ে তারা জার্মান স্বীকৃত ইউনিভার্সিটি কিন্তু। অতএব আপনি খুঁজে দেখেন আপনিও হয়তো কোনো জার্মান স্বীকৃত ইউনিভার্সিটি থেকেই হয়তো অনার্স মাস্টার্স করছেন। তো এখানে মাস্টার্স ম্যান্ডেটরি না, জাস্ট একটা গ্র্যাজুয়েশন থাকলেই হলো, মাস্টার্স থাকলে তো ভালো। এরপরে যদি আপনার এই এটা না থাকে যেটা বলতেছিলাম যে আপনার যদি স্নাতক বা ওই জার্মান স্বীকৃত কোনো ইউনিভার্সিটি থেকে আপনার যদি স্নাতক বা স্নাতকোত্তর করা নাও থাকে, আপনি যদি বাংলাদেশ সরকার স্বীকৃত কোনো ভোকেশনাল বা কোনো কারিগরি প্রতিষ্ঠান থেকে দুই বছর মেয়াদি আপনি যদি কোনো ডিপ্লোমা করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি চার পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তো এখানে যারা এই ধরনের কোনো ইউনিভার্সিটি থেকে সিক্স পয়েন্ট পা অলরেডি আপনারা যদি অনার্স করে থাকেন, যদি জার্মান সরকার স্বীকৃত কোনো ভার্সিটি থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর অন্যদিকে তাকাতেই হচ্ছে না। আর যদি ভোকেশনাল বা এই ধরনের কোনো কারিগরি প্রতিষ্ঠান থেকেও চার পেয়ে থাকেন, দুই বছরের কোনো কোর্স করে থাকেন, সেক্ষেত্রে তো চার আপনি পেয়ে গেলেন। আর দুই পাওয়া খুবই ইজি, সেটা আমি বলতেছি সামনে। তো এই গেল আপনার হচ্ছে এডুকেশন থেকে, ঠিক আছে। এরপরে আসতেছে জব। তো তারা জবের ক্ষেত্রে সিক্স পয়েন্ট রাখছে। তো এটা জব কোনো কিছু কিছু বিশেষ সেক্টর আছে, যেমন আপনার হচ্ছে আমি এখানে সেই সেক্টরগুলো নোট ডাউন করে রাখছি। তথ্য প্রযুক্তি খাত, এরপরে আসতেছে স্বাস্থ্য খাত, এরপরে টিচিং মানে টিচার হতে পারে, কোনো কলেজ বা ইউনিভার্সিটির টিচার হতে পারে, বিজ্ঞান প্রযুক্তির সেক্টর, এরপরে প্রোডাকশন বা ব্যবস্থাপনা ব্যবস্থাপনা যে সেক্টরটা আছে, এই সেক্টরগুলোতেও যদি আপনারা এরকম বিশেষ সেক্টরগুলোতে আপনারা যদি পাঁচ থেকে সাত বছর চাকরির কারোর অভিজ্ঞতা থাকে, তো সেক্ষেত্রে সে কিন্তু থ্রি পয়েন্ট পাবে। আর যদি দুই থেকে পাঁচ বছর চাকরি করার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে টু পয়েন্ট পাবে। কিন্তু যদি দুই বছরের নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো পয়েন্ট পাবেন না। তো এটা গেল হচ্ছে আপনার কি বলে জব সেক্টর, জব সেক্টরটা গেল। এবার আসতেছে বয়স। তো বয়সের ক্ষেত্রেও আমি আসলে নোট ডাউন করে করে বলতেছি যাতে কোনো রকম ভুল ইনফরমেশন আপনাদের কাছে আমি না দেই। তো বয়সের ক্ষেত্রে আসতেছে আঠারো থেকে চৌত্রিশ যাদের বয়স, এটাই কিন্তু মেইন একটা মানে ইয়া বয়সের সীমা আঠারো থেকে থার্ড চৌত্রিশ। এর মধ্যে যদি কারো বয়স থাকে সে পাবে টু পয়েন্ট। তারপরে হচ্ছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ বছর যদি যাদের বয়স, তারা পাবে ওয়ান পয়েন্ট এজের জন্য। আর যাদের চল্লিশ থেকে উপরে তারা কোনো পয়েন্ট পাবেন না আপনাদের বয়সের জন্য। এরপরে আসতেছে ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা এখানে হচ্ছে তারা ল্যাঙ্গুয়েজের ব্যাপারটাকেও খুব গুরুত্ব দিছে, কারণ জার্মানরা জার্মান ল্যাঙ্গুয়েজটাকে অনেক বেশি গুরুত্ব দেয়। আর ঘাবড়াবেন না যদি জার্মান ল্যাঙ্গুয়েজ না জানেন যে আমি তো জানি না, অলরেডি অনেকগুলা সেক্টর কিন্তু বলছি যেগুলোতে আপনার অলরেডি পয়েন্ট হয়ে যাওয়ার কথা। এরপরেও যদি কম থাকে সেক্ষেত্রে আপনি যদি ইংলিশও পারেন, ইংলিশ হচ্ছে আপনি আগে জার্মান থেকে শুরু করি, আপনি যদি বি টু পর্যন্ত জার্মান ভাষা পারেন তো সেক্ষেত্রে আপনি পাবেন থ্রি পয়েন্ট। আপনি যদি বি ওয়ান পর্যন্ত পারেন সেক্ষেত্রে আপনি পাবেন টু পয়েন্ট। আর যদি আপনি আইএলটিএস করা থাকতে পারে, আইএলটিএসের স্কোর থাকতে পারে, অথবা হচ্ছে আপনি ইংলিশও যদি সি ওয়ান অথবা মানে আইএলটিএস দিয়ে হোক যেভাবে হোক সি ওয়ান সমমান আপনি যদি কোনো স্কোর আপনার তোলা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি ওয়ান পয়েন্ট পাবেন। তো তাহলে ভাষার দিকটা শেষ হলো। তো এরপরে আসতেছে হচ্ছে আপনার প্রথমেই বললাম যে অলরেডি জার্মানে জার্মানিতে আছেন এমন কোনো ব্যক্তি যদি হয় তাহলে সে এক এক পয়েন্ট বেশি পাবে, মানে এখানে এক পয়েন্ট পাবে সে। এরপরে আপনার আসতেছে হাজব্যান্ড বা ওয়াইফ, হয়তো আমি অ্যাপ্লাই করব, আমার হাজব্যান্ডও যদি হচ্ছে এই ভিসা ক্যাটাগরির জন্য এলিজেবল হয়ে থাকে সেক্ষেত্রে আমি এক পয়েন্ট পাবো। মেইন অ্যাপ্লিকেন্ট তো আমি, তো আমার সাথে সাথে হয়তো আমার হাজব্যান্ডও এলিজিবল, তো সেক্ষেত্রে সে এক পয়েন্ট পাবে। আর কিছু কিছু বিশেষ পেশা যেগুলো আমি আগেই উল্লেখ করছি, এই পেশাগুলোতে থাকলে তারা এক পয়েন্ট পাবেন। তো এই হচ্ছে কয়েক যেগুলো সেক্টর, এই সেক্টরগুলোতে তারা সতেরো পয়েন্ট কাউন্ট করছে যে এই সতেরো পয়েন্টের মধ্যে আপনাকে মিনিমাম সিক্স পয়েন্ট পেলে আপনি হচ্ছে এলিজিবল হয়ে যাবেন। তো আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা জার্মানিতে যেতে চান, আর জার্মানিতে যারা যেতে চান তাদের মিনিমাম কোয়ালিটিস না থাকলে অবশ্যই তারা জার্মানি চিন্তা ভাবনা করেন না। তো এর মাঝে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই এই পয়েন্টগুলা হিসাব করলে তাদের হচ্ছে হয়ে যাবে, পয়েন্টগুলা তাদের হয়েই যাবে আলটিমেটলি। আর আরেকটা যে বিশেষ ব্যাপার হচ্ছে যে এখন আমার প্রশ্ন আসবে যে টাকা কত, সেটা আগে বলেন। হ্যাঁ, টাকা তো অবশ্যই লাগবে, টাকা ছাড়া তো কিছুই হয় না। তো ব্লক অ্যাকাউন্ট বলে একটা ব্যাপার আছে জার্মানিতে। স্টুডেন্ট ভিসায় যেতে গেলেও ব্লক অ্যাকাউন্টে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা জমা দিতে হয়। সেই টাকাটা মান্থলি তারা পে মানে ফেরত দেয়, ওটা মান্থলি, এমন না যে একবারে ফেরত দিয়ে দিবে, মাসে মাসে তারা ফেরত দেয় কিছু কিছু করে। এখানেও সেম, এখানে যদি আপনারা হচ্ছে আপনাদের টোটাল ব্লক অ্যাকাউন্টে এখানে টাকা লাগবে হচ্ছে বারো হাজার তিনশো চব্বিশ ইউরোস। তো এর মাঝে হচ্ছে আপনি যখন আপনি যদি ভিসা হয়ে যায় আপনার, তখন আপনাকে মান্থলি এক হাজার সাতাশ ইউরো করে তারা ফেরত দিবে। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, আপনি যদি বাংলাদেশ থেকেই একটা পার্ট টাইম জব ম্যানেজ করতে পারেন, এখানে হচ্ছে আপনারা যদি আপনারা ভাবতে পারেন যে হ্যাঁ তাহলে তো আমাদের ওই টাকাটা ভেঙে ভেঙে খেতে হবে, এমন কিছুই না। আপনাকে মান্থলি সরি উইকলি বিশ ঘন্টা করে পার্ট টাইম জবের সুযোগ দিবে তারা, যেটা কিন্তু অন্য কোথাও জব সিকার ভিসাতে দেওয়া হয় না। বললাম না এটা জব সিকার ভিসার আপডেটেড ভার্সন। তো এই যে বিশ ঘন্টা আপনি সময় পাবেন সপ্তাহে, এই বিশ ঘন্টা চাকরি করলে আপনি আশি থেকে আটশো থেকে নয়শো ইউরো অনায়াসে ইনকাম করতে পারবেন জার্মানির মতো একটা দেশে। তো এটাতে আপনার থাকা খাওয়া অনায়াসে চলে যাবে, আর যে টাকাটা আপনি মান্থলি পাবেন ওই টাকাটা আপনি রিটার্ন করতে পারবেন। এর মাঝে দেখা যাবে যে আপনি পার্ট টাইম জব করতে করতে আপনার কোম্পানির ওনার সাথে কথাবার্তা বলে যদি তার ভালো লেগে যায়, সেক্ষেত্রে এমন হতে পারে যে আপনার জবটা পার্মানেন্ট হয়ে গেল বা কোনো না কোনোভাবে অ্যারেঞ্জ হয়েই যায় কোনো না কোনো। আর যদি কারোর যদি আত্মীয় স্বজন থেকে থাকে সেক্ষেত্রে তো আরও সুবিধা, মানে পার্মানেন্ট একটা জব হয়ে গেলে তাহলে তো আর আপনার কোনো চিন্তাই নেই। আপনি যদি একবার আপনি একটা পার্মানেন্ট জব অ্যারেঞ্জ করে ফেলতে পারেন, সেক্ষেত্রে আপনার এই যে এক বছর তারা জব খোঁজার জন্য টাইম দিবে, ওই এক বছর তো আপনি জব খুঁজবেন, এর মাঝে যদি জবটা আপনার পার্মানেন্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি আপনার যে ভিসা, এক এক বছরের ভিসা, ওই ভিসাটাকে আপনি এক্সটেন্ড করতে পারবেন। এরপরে আপনি আপনার যে ব্লু কার্ড, যেটা ব্লু কার্ডে কনভার্ট করতে পারবেন। এছাড়াও আপনি তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু জার্মান ন্যাশনালিটির জন্য এলিজিবল হয়ে যাবেন। তো আমার মনে হয় যে জার্মান সরকার, আপনারা বুঝতে পারতেছেন অলরেডি যে যেহেতু তারা ল্যাঙ্গুয়েজ, তারা এজ, তারা হচ্ছে সর্বপ্রথম এডুকেশন, এইসব ব্যাপার অন্যান্য ব্যাপারের সাথে মেইনলি হচ্ছে এডুকেশন, ল্যাঙ্গুয়েজ, এগুলাকেই প্রায়োরিটি দিছে। তো তার মানে কিন্তু আলটিমেটলি তারা স্কিল্ড ওয়ার্কার চাচ্ছে, দক্ষ শ্রমিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, শিক্ষক হতে পারেন, মানে স্কিল্ড যারা, মূলত তাদেরকেই কিন্তু তারা চাচ্ছে। তো আমার মনে হয় যেরকম অনেকে আছেন, আমাকেই একজন মামি, উনি কিছুদিন আগে আমাকে জিজ্ঞেস করতেছিল, আমি তাকে এই ভিডিওটা আজকে রেডি করার পরে, ওনার হাজব্যান্ড ইঞ্জিনিয়ার, তো সে বলতেছিল আমরা ফুল ফ্যামিলি শিফট করতে চাই, তো কিভাবে কি, কত টাকা কেমন কি লাগবে। তা আমি তো আমার ভিডিওটা রেডি হওয়ার পরে তো আমি মামিকে আমার ভিডিওটা তাকে পাঠাবো। আসলে তার ব্যাপারটা নিয়ে খোঁজ নিতে নিতেই আমার মাথায় আসছে যে উনি সম্ভবত বিএসসি ইঞ্জিনিয়ার। তো এরকম অনেকে আছেন যে তারা মুভ করতে চান, তো আমার মনে হয় এটা সুবর্ণ সুযোগ। অলরেডি আপনারা কিন্তু এরকম দেখা যাচ্ছে এডুকেশন খুঁজলেই আপনাদের ম্যাক্সিমাম মানুষের হয়ে যাবে, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কারণ ডিপ্লোমা থাকতেই পারে, যে কারোর থাকতে পারে, বা কোনো জার্মান স্বীকৃত ইউনিভার্সিটি থেকে ডিগ্রি, এটাও অনেকের আছে, এজ আছে, তারপরে আপনার হচ্ছে ল্যাঙ্গুয়েজে অনেকের আছে, হয়তো অনেকে ইংলিশে ভালো, অনেকে জার্মান হয়তো জার্মান ভাষা শিখছেন জার্মানিতে আসার জন্য। তো বিভিন্নভাবে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই এই কোয়ালিটিসগুলো থাকবে, আমার দৃঢ় বিশ্বাস। এবং আমার মনে হয় যে এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর এই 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 ভিসা ক্যাটাগরিটা আপনি সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে যে প্রথমত আপনি পার্ট টাইম জব করার সুযোগ পাচ্ছেন, যেটা কিনা সহজে পায় না। এটা আপনি লিগালি পার্ট টাইম জব করার সুযোগ পাবেন, তো আপনি নিজেকে মেনটেন করে আপনি জব খুঁজতে পারতেছেন। দ্বিতীয়ত ভিসা ক্যাটাগরিটা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার কোনো এজেন্ট কোনো কিছু কিচ্ছু লাগবে না, আপনি নিজে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যদি হচ্ছে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তো সেক্ষেত্রে কমেন্টে আমাকে জানাবেন যে আমরা আসলে চাচ্ছি ভিসাটা অ্যাপ্লাই করতে, সেক্ষেত্রে আমি অবশ্যই হেল্প করব, আমি যতটুকু জানি অতটুকু দিয়ে। আশা করি আপনারা নিজেরাই করতে পারবেন, এবং আপনারা যদি এসে পড়তে পারেন তাহলে অনলাইনে আমাকে মিষ্টি পাঠিয়ে দিন। তো ঠিক আছে, আজকে ভিডিও লম্বা করবো না, বাইরে থেকে এসেই আপনাদেরকে গুড নিউজটা দিতে বসছিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।